সবাই কি চলচ্চিত্র করে ভাত খায়? মানুষ খাচ্ছে না? এখানে এই ছেলেগুলো তারা একটা তো চলচ্চিত্র না, ওরা খাচ্ছে না কাজকর্ম করে, আমরাও অন্য কাজ করে খাবো। সিনেমাটা হচ্ছে এখন দুই দেশ, দুই দেশে আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মানে মেইন হস্তক্ষেপ তাদেরই, ওদেরই উদ্যোগটা। তো দুই দেশে মিলে ছবিটি বানাবে। আমাদের দেশ থেকে আমাকে সিলেক্ট করেছে, আর পশ্চিমবাংলা থেকে রাজীব নামে এক ভদ্রলোককে সিলেক্ট করেছে। এখন স্ক্রিপ্টটা তৈরি করেছে আমাদেরই একজন, তো স্ক্রিপ্টটা আমি পড়েছি এবং ওই রাজীব বাবু পড়েছে। তা এখন আমার কথা হলো গিয়ে যে পরিচালনা এমন একটা জিনিস, দুজন মিলে একটি ছবি পরিচালনা করা খুব কঠিন সাধ্য ব্যাপার। এক দুজন আমাদের এখানে আছে যে দুটা ছবি করেছিল, শাহিন সুমন এবং আরেকজন কে যেন, যে ওরাও কিন্তু পরে আলাদা আলাদা ছবি বানিয়েছে। কারণ কি, একজনের চিন্তাধারার সাথে আরেকজনের চিন্তাধারা মিলে না। তো ছবিটি আরম্ভ, এখন যদি আমি বলি যে এটা এইভাবে করব, সে যদি বলে এইভাবে করব, তাহলে তো একটা তর্কের ছবিটা মাঝখানে স্থগিত হয়ে গেল। তো আমি ওকে নিয়ে বসে গল্পটা পুরো ডিসকাস করলাম। ডিসকাস করার পর করার পর বললাম যে তুমি শুটিংটা তুমি করো আমাদের দেশে, তো শুটিংটা এই এইভাবে করবা, এই এই দৃশ্যগুলো এইভাবে, এই এই দৃশ্যটা প্রয়োজন না, এই দৃশ্যটা প্রয়োজন না, এটাকে এখানে একটা ইয়ে করে সব ঠিকঠাক করে ওকে বললাম যে তুমি এটা তুমি আমাদের এখানে করো, আমি বসে থাকবো, আর প্রয়োজনে আমি ইয়ে করবো, তুমি করো। দুজনের হাত দিলে জিনিসটা মানে দুরকম হয়ে যায়, তো আমি বসে থাকবো, তোমাকে বলা হয়েছে এই এইভাবে করবা, তুমি শুটিং করবা, বলার বাইরে যদি করো তখন তোমাকে আমি আমি ইন্টারফেয়ার করব। এবং অ্যাডভাইজার পরিচালক হিসেবে আমি সেখানে ইয়ে করলাম যে আমি অ্যাডভাইজার, তো তুমি করো। এবং দুজন মিলে ডিসকাস করেছি, এই শুটিংটা কালকে থেকে শুরু হবে, আমি থাকবো সেখানে। বাংলাদেশে কেন বাংলাদেশে আমাকে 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 চয়েস করলো না, ওখান থেকে তাকে করলো, এখান থেকে আমাকে করলো, সমান তো না। না, এটা দুই দেশ দুই দেশ দুই দেশ মিলে এটা এটা করছে।
বা উনি এখানে কি এক্সট্রা ভূমিকাটা অ্যাড করবে?
এটাই তো আমাদের মন্ত্রণালয় যদি মনে করে যে ওখান থেকে একজন নেই, এখান থেকে একজন নিয়ে করে, এটা আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় মনে করতেই পারে। তো এখানে ওইখানে তো আমাদের দেশের আমাকে এখানে তো আমাদের দেশের আমাকে সিলেক্ট করেছে, আর ওখানে রাজীবকে সিলেক্ট করেছে। তো রাজীব এখানে কাজ করবে, আমিও এখানে থাকবো। ওকে আমি প্রথম বললাম যে আমার দেশের মেহমান সে, তো তুমি শুটিং করো, শুটিংটা কীভাবে করবা আমি ডিসকাস তার সঙ্গে করে নিয়েছি, এই এইভাবে শুটিংটা হবে, এর বাইরে যাবে না, তুমি করো, আমি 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 আছি। তো আমাদের অতিথি মেহমান হিসাবে আমি বললাম যে তুমি শুটিংটা করো, আমি আছি, প্রয়োজনে আমিও করব।
তাদের ওই সেন্টিমেন্টটা ধরতে পারবে
একই পশ্চিমবাংলা আর আমরা একই বাংলা, দুই বাংলা মাঝখানে শুধু কাটা তার। আমাদের মেন্টালিটি আর ওখানকার মেন্টালিটি একই, শুধু ধর্মীয় ব্যাপারটা একটা আলাদা, এমনি মানুষের সামাজিকতা একই আমাদের। মানে ওই ওর কেস ওই যেটা করছিল ওইটাকে স্থগিত করে দিচ্ছে, যেটা নাকি তোমার কথা অনুযায়ী এটাই, তাহলে এখানে কাজ হবে। সে রিট করলে কোনো আমার মনে হয় না খুব একটা ফায়দা হবে।
মানে চলচ্চিত্র এই নির্মাণের পেছনে
এইটা বাংলাদেশ মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় যাদেরকে সিলেক্ট করেছে গণতান্ত্রিক দেশ হিসেবে, সে আদালতে যাইতেই পারে, যাইতেই পারে। তো আমার মনে হয় খুব একটা লাভবান হবে না।
তো এই মুহূর্তে কোনো আইনি বাধা নেই, আইনি প্রক্রিয়া কোনো বাধা নেই চলচ্চিত্র নির্মাণ।
না না, তাহলে তো কালকে শুটিং, তাহলে তো শুটিংয়ে বাধা হতো।
স্যার, বাংলাদেশ থেকে আর্টিস্ট কারা কারা থাকছে?
এটা তুমি ওখানে গিয়ে ওই রাজীবকে জিজ্ঞেস করো, আমি ওর উপর ছেড়ে দিয়েছি। বাংলাদেশেরই ম্যাক্সিমাম, আমাদের দেশেরই ম্যাক্সিমাম, আমাদের দেশের। ইচ্ছা তার করবো না ক্যারেক্টার, হ্যাঁ ওই ইয়ে ইয়ে বললো, এটা কোনো বিভ্রান্তির কোনো ব্যাপার না। আমাকে নেবে বলেছিল এরকম একটা ছবি আমি করব, আমি একজন শিল্পী মনে করে আমি করব। যখন নিবার পর যখন দেখলাম যে গল্পটা সুন্দর, আমার ক্যারেক্টারটা আমার কাছে পছন্দ হয় নাই, তখন আমি নাও করতে পারি। আবার আমি করতে গেলাম, আমি কিছু বাইন্ডিং দিলাম, সেটা সেটা প্রডিউসার ডাইরেক্টরের কাছে যদি গ্রহণযোগ্যতা না হয় আমাকে নাও নিতে পারে। এটা আমি কে করার, আর তাকে নিয়ে কাজ করার আমি কে? আমি যে পরিচালক হিসেবে ডাক পেয়েছি, গিয়াসউদ্দিন সেলিম করেছে কিনা ওইটা এই চিত্রনাট্য করে আমাদের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের মাধ্যমে আমরা চিত্রনাট্যটা পেয়েছি। তো ওইখানে ওই আমরা তাকে নিয়ে করব, তার ব্যাপারে আমাদের তো কোনো বক্তব্য নাই।
স্যার
গিয়াসউদ্দিন সেলিমের বক্তব্য তো আমার সাথে, আমাদের সাথে নাই। এটা তো তার ব্যক্তিগত ব্যাপারে মন্ত্রণালয়ের সঙ্গে যারা আমাদেরকে দিয়েছে তাদের সঙ্গে কথা বলবে। আমি আমাদের কালচারের কথা বললাম, হিন্দি উর্দু আমাদের দেশের কালচারের সাথে যায় না, তুর্কিরটা একদম ভিন্ন, না যায় না।
তুর্কির কালচারও আমাদের সাথে যায় না, এই হেরেমখানা থেকে শুরু করে অনেক
ওইটা ওই এইখানে কোনোদিনই কোনোদিন তুর্কির ছবি আমাদের দেশে ইয়া সিনেমা হলগুলোতে স্থান পাবে না, এক এক দুটা স্পেশাল শো ছাড়া স্থান পাবে না।
না।
হিন্দি ছবিগুলি স্থান পায়, আর্টিস্টদেরকে চেনে, টিভিতে দেখে, এই দেখে এই দেখে এই দেখে, কিন্তু আমাদের কালচারের উপর আঘাত আসে। এই জন্য আমি এটার এগেনস্টে।
স্যার এটা
আমাদের সমিতিগুলো পারমিশন দিয়েছে, ওরা বলছে যে ভারতীয় ছবিগুলি চললে দর্শক বাড়বে। হ্যাঁ বাড়বে, ভারতীয় ছবির জন্য দর্শক বাড়বে, বাংলা ছবির দর্শক কমবে। যা চলতো তাও চলবে না, কারণ চারশো পাঁচশো কোটি টাকা খরচের ছবির সাথে ইয়া তিরিশ লক্ষ চল্লিশ লক্ষ টাকার ছবি কোনোদিনই কম্পিটিশন করতে পারে না।
স্যার এটা ইয়াং জেনারেশনের জন্য কতটা ক্ষতিকর, কারণ এই হিন্দি সিনেমাগুলো দেখছে তারা।
দেশের ক্ষতি, কালচার, কালচারের উপর আঘাত। ইয়াং জেনারেশন আর ওল্ড জেনারেশনের কোনো ব্যাপার নেই, আমাদের কালচারের উপর আঘাত আসে। এগুলো
এর জন্য সামষ্টিকভাবে আমাদের কি করা উচিত?
করা উচিত, যে বর্জন করা উচিত। তোমরা সাংবাদিক, তোমরা বলো না তো, তোমরা আমাদেরকে প্রশ্ন করো কেন?
স্যার হিন্দি সিনেমা
তোমাদের প্রশ্নটা কোথায়?
আমরা আপনাদের দিয়ে বলাই বলাই।
তোমরা কেন বলো না? তোমরা কেন বলো না দেশকে, সরকারকে যে এইগুলি আপনারা দিচ্ছেন কেন? আমাদেরকে দিয়ে বলাও কেন?
আপনাদের একটা সংগঠন আছে, সংগঠন কি ব্যবস্থা নিয়েছেন আপনারা? কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমাদের সংগঠন, আমি তো বললামই এখন, আমাদের সংগঠন বলছে যে এগুলি চলুক, দর্শক বাড়ুক, দর্শক বাড়ুক, দর্শক বাড়। আমার কথা হলো কি, আমার সংগঠনকে বলা, দর্শক বাড়বে হিন্দি ছবির, বাংলা ছবির দর্শক কমবে। ওই চারশো কোটি টাকার ছবিটা দেখবে, ওখানে আইডাজলিং অনেক ব্যাপার আছে, সুন্দর সুন্দর দৃশ্য দেখানো হয়, জানি অল্প পয়সায় দেখানো যায় না। নায়াগ্রা জলপ্রপাতে গিয়ে আমি শুটিং করে আসলাম, আমি পারবো? আমার দেশের ছবিতে ওরা দেখলো এখানে বসে, ওই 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 সেম টিকিটের টাকা দিয়ে সারা পৃথিবী দেখলো, সেম টাকা দিয়ে। আর আমাদের ওই টাকা দিয়ে আমরা কোথাও যেতে পারি না, অল্প পয়সার ছবি কোনোদিনই ইয়া ওইসব ছবির চললে আমাদের সে ছবিগুলোর বাজার আসবে না, দর্শক পাবে ওই ছবির জন্য। এই জন্যে ওরা হিন্দি ছবিকে আমার ইয়া চলচ্চিত্র পারমিশন দিয়েছে আঠারোটা সংগঠন। এটা ঠিক করে নাই আমার দৃষ্টিতে। ওরা যেটা ভালো মনে করছে করেছে, এটা আমার কিছু বলার নাই, কিন্তু আমি এককভাবে বলবো যে এটা ঠিক না।
কিন্তু স্যার হল মালিকরা বলছে যে তারা তো পর্যাপ্ত বাংলা সিনেমা পাচ্ছে না, তারা তো হল চালাতে পারছে না, খরচ করতে পারছে না।
হল মালিক তো পেট ভরার জন্য বলছে, না পেলে ভাই ভেঙে ফেলো, তোমার জায়গা আছে বিল্ডিং করো, লক্ষ লক্ষ টাকা ইয়া কোটি টাকার স্যালারি পাবে, শত শত ওখানে সব তৈরি হবে, অ্যাডভান্স পাবে, মাসে লক্ষ লক্ষ টাকা ভাড়া পাবে।
তো সেটা কি স্যার সমাধান হবে আমাদের সমস্যা?
সমাধানের কোনো ব্যাপার না। দরকার হইলে আমার ভালোর জন্যে আমি ত্যাগ স্বীকার করতে রাজি, আমার দেশের ভালোর জন্যে, আমাদের জাতির জন্য, ভাষার জন্য, কালচারের জন্য চলচ্চিত্র বন্ধ হয়ে যাক প্রয়োজনে, আমরা অন্য কাজ করে খাবো। সবাইকে চলচ্চিত্র করে ভাত খায়, মানুষ খাচ্ছে না। এখানে এই ছেলেগুলো তারা একটা তো চলচ্চিত্র না, ওরা খাচ্ছে না কাজকর্ম করে, আমরাও অন্য কাজ করে খাবো। কিন্তু কালচারের উপর আঘাত কেন, দেশের জাতির উপর আঘাত কেন?
আচ্ছা, আহ, সেক্ষেত্রে তো ইংলিশ ছবি তো কালচার বাংলাদেশে ঢুকে যাচ্ছে, সেক্ষেত্রে
হ্যাঁ, এই ইংলিশ ইংলিশ সাবজেক্ট একটা কিন্তু আমাদের দেশে পড়ানো হয়, ক্লাসে কিন্তু উর্দু পড়ানো হয় না, হিন্দি পড়ানো হয় না, হিন্দি সাবজেক্ট নাই, উর্দু সাবজেক্ট নাই, ইংলিশ একটা সাবজেক্ট আছে ইন্টারন্যাশনাল, আন্তর্জাতিক। তোমার দেশ বিদেশে আসা যাওয়া করতে হবে, ইংলিশ জানলে তোমার সমগ্র পৃথিবী ঘুরে আসতে পারবে। এই জন্য ভালো তো, খারাপ কি?
তখন রাজনীতিতে যুক্ত হয়।
আমার দেশের আমাদের দেশের চলচ্চিত্র দুজন লোক যদি সংসদে যায় তাহলে আমাদের জন্য কথা বলতে পারবে।
তাদের পাশাপাশি
আগে আগেও ছিল একজন আমাদের জন্য কথা বলে নাই, আগেও একজন ছিল, আমাদের কথা বলতে দেখি নাই, শুনি নাই। আমি আমি বিশ্বাস করি ফেরদৌস আমাদের জন্য বলবে, একটা ভালো মানুষ। আগে যে ছিল সে খারাপ মানুষ সেটাও বলি না, কিন্তু ফেরদৌস অত্যন্ত ভালো মানুষ, আমাদের চলচ্চিত্রের জন্য কিছু একটা করবে বলে আমরা বিশ্বাস করি। তারপর যদি না করে, ওই সিরাজদৌল্লাহকে যে ইয়া করেছিল ওরকম বিশ্বাসঘাতক চলে আসবে। যে নির্বাচনে দাঁড়িয়েছে সে আমাকে বলবে বা এক্স ওয়াই জেডকে বলবে আমি নির্বাচনের প্রচার চাই, আপনি আমাদের সাথে আসেন, আমরা যাব যাব নাকি? আমাদেরকে বলতে হবে তো।
তার মানে বলা হয়নি।
না, আমাদেরকে বললে, আমাকে যদি ফেরদৌস বলে যে ভাই আমি প্রচারণা বেড়েছে, আপনি আমার সঙ্গে আসেন, অবশ্যই আমি সময় করে যাবো ওর সাথে। আমি চাই সে পাশ করুক। আমাদের চলচ্চিত্রের কে না চায় সে পাশ না করুক? আছে এখানে কেউ যে সে পাশ না করুক চায়? চায়।